আসসালামু আলাইকুম। আজকে হিমাকে সকালে নাস্তা হিসেবে প্যানকেক দিব। তো এই প্যানকেকের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, যেন আপনারা বাচ্চাদেরকে এই প্যানকেকটা বানিয়ে খাওয়াতে পারেন। এই প্যানকেকটা বানানোর জন্য মাত্র ৩টি উপকরণ ব্যবহার করেছি আমি: কলা, ডিম, ওটস। এই তিনটা উপকরণ একসাথে দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর ওই মিক্সচারটা আমি প্যানের মধ্যে দিয়ে হালকা আঁচে বেক করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে প্যানকেক। এই প্যানকেকটি বাচ্চাদের জন্য খুবই উপকারী, কারণ এতে ডিম আছে যা বাচ্চাদের প্রচুর পরিমাণে পুষ্টি দিয়ে থাকে। ডিমে অ্যালবুমিন থাকে যা অন্য কোনো খাবারে পাওয়া যায় না। ক্যারোটিন আছে, গুড ফ্যাট আছে যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে থাকে। এছাড়াও কলা আছে যা হজম শক্তি ঠিক রাখে, মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা দূর করে, হাড় ও চোখে ভালো রাখে। আর ওটসে কার্বোহাইড্রেট আছে যা বাচ্চাদের জন্য দরকার। এই তিনটি উপকরণই বাচ্চাদের শরীরে প্রচুর পরিমাণে পুষ্টি দিয়ে থাকে। ডাক্তাররা বলে থাকে বাচ্চাদের জন্য অন্তত একটি করে ডিম প্রতিদিন খাওয়ানো হয়। তো আমার বাচ্চাকে আমি এভাবে প্যানকেক বানিয়ে খাইয়ে থাকি, এভাবে ও একটি করে ডিম খেয়ে থাকে প্রতিদিন। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে খেতে দিতে পারেন এভাবে প্যানকেক বানিয়ে। তো আমার প্যানকেকটা বানানো শেষ, আমি আমার মেয়েকে খেতে দিয়েছি। হিমা তো খুব মজা করে খাচ্ছে, ওর কাছে এই প্যানকেকটা ভালো লাগে। তো আমি ওকে প্রতিদিন একবেলা বা মাঝে মাঝে গ্যাপ দিই খাওয়ানোর ক্ষেত্রে। হিমা আজকে প্যানকেক দিয়ে তার সকালে নাস্তাটা শেষ করবে, তো ও খাচ্ছে। আল্লাহ হাফেজ।